বেগম খালেদা জিয়া মরহুমা। তো ওনার জানাজা পড়েছেন কে? বাইতুল মোকাররমের বড় খতিব এবং বাংলাদেশের মধ্যে <clears throat> হাতে গোনা দশজন আলেমের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আলেম আল্লামা মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুম আলিয়া। তো উনি জানাজা শুরু করার আগে বলেছে যে জানাজায় তার চার তাকবীর, প্রথম তাকবীর দেওয়ার পরে সানা পড়বে, পরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরে দোয়া পড়বে, চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে ফেলবে। তো এটা হলো জানাজার নিয়ম, আমরা সবাই জানি। <clears throat> কিন্তু যারা মাযহাব মানেন এমন কিছু লোক আছে যাদেরকে বলা হয় আহলে হাদিস, <clears throat> লা মাযহাবি, এমন কিছু আলেম তারা বলল যে খালেদা জিয়ার জানাজা হয় নাই। কেন হয় নাই? এমনও বলেছে যে তারেক রহমান ভাড়া করে আনছে এমন একজন বড় আলেমকে যে জানাজা নামাজ পড়াইতে পারলো না। এটা আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত অনেকেই জানেন, কেউ জানেন না। এটা বড় ভাইরাল হয়েছে বিষয়টা। কেন? ওই জানাজায় সূরা ফাতিহা পড়ে নাই। তো সূরা ফাতিহার ব্যাপারে তারা বলে যে সূরা ফাতিহা পড়তে হবে। আমরা বলি না, সূরা ফাতিহা লাগবে না, পড়া লাগবে না। তো বিশেষ করে যারা লামাজাবি আছে তারা বলে সূরা ফাতিহা লাগবে। তো এই যে জানাজায় খালেদা জিয়ার জানাজায় সূরা ফাতিহা পড়া হয় না, সানা পড়া হয়েছে। তো আমরা এই যে মেশকাতে যে ছেলেগুলো আছে সামনে যারা দাওড়া পড়বে এবং হাদিসের কিতাব পড়বে, দেখেন তো আসলে জানাজা সম্বন্ধে কী আছে আমি আপনাদেরকে দশ মিনিটে বললে তারপর শুরু করব। যেমন জানাজা সম্বন্ধে কোরআনে কারিমের মধ্যে যদি আপনি তাকান তাহলে পাবেন কোরআনে কারিমের সূরা আত-তাওবা নয় নম্বর সূরার চুরাশি নম্বর আয়াত এবং নয় নয় নম্বর সূরার আশি নম্বর আয়াত। ডাইরেক্ট জানাজার ব্যাপারে আল্লাহ আদেশ করেন নাই, বরঞ্চ জানাজার কথা উল্লেখ করছেন। মাত্র <clears throat> কোরআনে কারিমের একটা সূরার মধ্যে দুই জায়গায় উল্লেখ করেছেন। প্রথম হলো সূরায়ে আত-তাওবা নয় নম্বর সূরার আশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ইস্তাগফির লাহুম আও লাম তাস্তাগফির লাহুম, হে রাসূল আপনি আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল ওর জন্য ইস্তিগফার পড়েন আর না পড়েন। এটার কাহিনী হলো একজন মুনাফিক ছিল মদিনায়, যাকে বলা হয় রইসুল মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আইসা মুমিনের ভাব ধরত, কিন্তু পিছনে রসুলের সমালোচনা করত, কিন্তু তার ছেলে ছিল পাক্কা মুমিন। এই মুনাফিক যখন মারা যায় তো তার ছেলে এসেছে, এসে রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মারা গেছে, আমি জানি সে মুনাফিক ছিল, কিন্তু আমি তো সন্তান, আমার বাবার জন্য তো আমার হৃদয়টা কাঁদে, এজন্য আমি চাই আপনি আমার বাবার জানাজাটা পড়াবেন এবং আপনার শরীরের জুব্বাটা দিবেন, আপনার শরীরের জুব্বা দিয়ে আমার বাবার কাফন দাফন করব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীর আবেগ এবং সাহাবী কেঁদে দিয়েছেন, এজন্য নিজের পাঞ্জাবিটা খুলে দিয়েছেন, যাও কাফনের ব্যবস্থা করো। আল্লাহ রসুল রওনা দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রসুলের পাঞ্জাবি টাইনা ধরছে, রসুল আপনি কোথায় যাচ্ছেন, সে তো মুনাফিক। তো আল্লাহর রসুল বলল, দেখো মুনাফিকের নামাজ জানাজা পড়তে আমাকে এখন আল্লাহ তাআলা নিষেধ করে নাই। তো আল্লাহ তাআলা শুধু এতটুকু আয়াত নাজিল করছে, হে রসুল আপনি তার জন্য ইস্তিগফার করেন আর না পড়েন, ইস্তিগফার তার উদ্দেশ্য হলো জানাজার নামাজ।
আপনি যদি এই মুনাফিকের জানাজা সত্তর বারও পড়েন তাহলে আল্লাহ তাআলা এই মুনাফিককে মাফ করবে না। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আয়াত দেখেন না? আল্লাহ বলছে সাবিহাইনা মাররা, এই মুনাফিকের জানাজা যদি আপনি সত্তর বারো পড়েন আল্লাহ মাফ করবেন না। রসুল বলে, ওমর, আল্লাহ আমাকে ইখতিয়ার দিয়েছে, পড়েন অথবা না পড়েন, জানাজার নামাজ পড়েন অথবা না পড়েন, কিন্তু এখনও না পড়ার নির্দেশ আসে নাই। যতক্ষণ পর্যন্ত না পড়ার নির্দেশ আসবে না আসবে ততক্ষণ আমি আমার সাহাবীর মন রক্ষার জন্য জানাজা পড়বই। সুবহানাল্লাহ, আমার রসুল কেমন উদার ছিলেন, কেমন মায়ার নবী ছিলেন। শুধুমাত্র একটা সাহাবীর মন রক্ষার জন্য রসুল জানেন এ মুনাফিক ছিল, এ আল্লাহর দুশ্মন ছিল, কিন্তু যেহেতু আল্লাহর পক্ষ থেকে এখনও নিষেধাজ্ঞা আসে নাই, রসুল রোয়ানা দিয়েছেন, জানাজার নামাজও পড়াইছেন। এরপরে আয়াত নাজিল হয়ে গেল কোরআনে কারীমের সূরা আত-তাওবাহ নয় নম্বর সূরা চুরাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে রসুল, ওয়ালা তুসাল্লি আবাদা মাতা আবাদা, হে রসুল, যারা কাফের অবস্থায় মারা গেছে সাবধান, আপনি কখনোই ওদের জানাজার নামাজ পড়াবেন না, ওদের কবরের কাছে আপনি দাঁড়াবেন না। তাহলে বোঝা গেল জানাজার নামাজ এর আদেশ যদিও আল্লাহ দেয় নাই, কোরআনে কারিমে দুইবার জানাজার নামাজের কথা আল্লাহ উল্লেখ করেছেন। একবার বলেছেন জানাজার নামাজ, আরেকবার বলেছেন ইস্তেগফার। তাহলে জানাজার নামাজ এটা কি? এটা দোয়া না নামাজ? এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে মাত্র একটা হাদিস আছে, যে হাদিসটি উল্লেখ রয়েছে সহিহ তিরমিজি এবং ইবনু মাজা, হাদিস নম্বর এক হাজার চারশত চুরানব্বই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, হে আমার উম্মতেরা, তোমরা যখন মাইয়িতের জানাজার নামাজ পড়ো, ফাখলিসু ফিহি দোয়া, দোয়া তোমরা একনিষ্ঠভাবে দোয়া করো, মানে মন থেকে দোয়া করো তোমার ভাইয়ের জন্য, তোমার বাবার জন্য, তোমার মায়ের জন্য, তোমার আত্মীয় স্বজনের জন্য, তোমার পাড়া প্রতিবেশীর জন্য, যাতে আল্লাহ তাকে মাফ করে দেয়। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল জানাজার নামাজ মূলত দোয়া। জানাজার নামাজ কি? দোয়া। এখন এই জানাজার নামাজ কেমনে পড়বে? বলে যে এই জানাজার নামাজ কেমনে পড়বে, এই পদ্ধতি ডাইরেক্ট রসুলের কথা থেকে কোনো হাদিসের মধ্যে মারফু হাদিস নাই, তবে সাহাবাই কেরামের বিভিন্ন বর্ণনার থেকে জানাজার নামাজের পদ্ধতি আছে। যেমন হজরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আলী মুর্তজা, ওসমান গনি, তারা কিভাবে জানাজার নামাজ পড়াইছেন? বলে যে তারা জানাজার নামাজ পড়াইছেন চার তাকবীরের সাথে। কয় তাকবীরের সাথে? চার তাকবীরের সাথে। কেমনে পড়াইছেন? বলে প্রথম তাকবীরে সানা পড়ছেন, দ্বিতীয় তাকবীরে দরুদ শরীফ পড়ছেন, তৃতীয় তাকবীরে মাখসুস যে দোয়াটা আছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এটা পড়েছেন। চতুর্থ তাকবীরে তারা কী করেছেন? সালাম ফিরিয়ে ফেলেছেন। বাস এতটুকুন। এখন যারা বলে যে জানাজার নামাজে সূরা ফাতিহা আছে, না পড়লে হবে না, চলো এখানে তোমরা অবশ্যই জানাজার অধ্যায় পড়েছো, হাদিসও পড়েছো, আমি শুধু খালি যারা আছে আমাদের মেহমান আছে এবং আরও ছাত্ররা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি বলতেছি। তো সূরা ফাতিহার ব্যাপারে যে হাদিসগুলো আছে সেটা হলো, তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার সাতাইশ, বুখারী সহি বুখারী হাদিস নাম্বার তেরোশো পঁয়ত্রিশ, মানে এক হাজার তিনশত পঁয়ত্রিশ। এই হাদিসের মধ্যে আছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যার হাদিস আজকে আসবে। ইবনে আব্বাস উনি বাইতুল্লাহর চত্বরে জানাজার নামাজ পড়াইলেন এবং প্রথম তাকবীরের পরে সূরায়ে ফাতিহা পড়লেন। কি বললেন? সূরায়ে ফাতিহা পড়লেন। এখন সূরায়ে ফাতিহা আসতে পড়ছে না জোরে পড়ছে? বলে যে এটার প্রমাণও আছে নাসাই শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শত অষ্টআশি। এ হাদিসে আছে ওয়াজাহারা বিকরাত, সূরায়ে ফাতিহা পড়ছে এবং আরেকটা কেরাতও পড়ছে। তো তাবি যেই হযরত ইবনে আব্বাসের যেই ছাত্র, সে বলেন আপনি নামাজের মধ্যে জানাজার মধ্যে সূরায়ে ফাতিহা পড়লেন? আপনি জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়লেন? ইবনে আব্বাস বলেন যে আমি মানুষকে জানানোর জন্য এটা যে নামাজের মধ্যে সূরায়ে ফাতিহাও পড়া যায়। কি বললেন? প্রথম প্রথম তাকবীরের পরে সূরায়ে ফাতিহাও পড়া যায়। তো দেখো এই হাদিসের আলোকে আহলে হাদিসরা বলে যে সূরায়ে ফাতিহা ছাড়া জানাজার নামাজ হয় না। তাহলে দেখো এই হাদিস দ্বারা কি সাবেত হয়? হয় না। কারণ অসংখ্য সাহাবীদের মধ্যে যারা আছে তারা সকলেই জানাজার নামাজে প্রথম তাকবীর দিয়ে কি পড়তেন? সানা পড়তেন, ঠিক না? কি পড়তেন? তো ইবনু আব্বাস, আবদুল্লাহ ইবনু আব্বাস বাইতুল্লাহর চত্বরে আইসা উনি বললেন, পড়লেন জানাজার নামাজ এবং সূরায়ে ফাতিহা পড়লেন এবং সূরায়ে ফাতিহা জোরে পড়লেন। বিধায় তাবি তাকে জিজ্ঞেস করেছে আপনি নামাজের জানাজায় কেরাত পড়লেন, ফাতিহা পড়লেন? তার মানে হলো অন্য অন্য সাহাবি তারা অবশ্যই ফাতিহা পড়তেন। বলো, অন্য অন্য সাহাবি কি পড়তেন না? ফাতিহা পড়তেন না। বিধায় তো উনি প্রশ্ন করেছে। হযরত ইবনে আব্বাস কি বললেন? যে আমি এটা জানানোর জন্য যে ফাতিহাটা এইভাবেও পড়া, মানে জানাজার নামাজটা প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহাও পড়া যায়, ঠিক না? তাহলে বোঝা গেল কি সব সাহাবি জানাজার নামাজ সময় আবু বকর, ওমর, উসমান গনি, হায়দার আলী এবং অন্য অন্য সাহাবি আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, জাবের বিন আবদুল্লাহ, যত বড় বড় কেবারে সাহাবি আছে সকলেই জানাজা ওই সিস্টেমে পড়তেন যে সিস্টেমে আমরা পড়ি। তার মানে হলো প্রথম তাকবীরে সানা, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরে পড়ে মাখসুস দোয়া, চতুর্থ তাকবীর দিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। দেখো এটা নিয়ে ইখতিলাফ আছে, তোমরা অবশ্য পড়ছো যে জানাজার নামাজে এক সালাম না দুই সালাম, বলো ইখতিলাফ আছে না? কেউ বলে এক সালাম, কেউ বলে কি। যেমন আমরা রিসেন্টলি উমরার সফরে গেছি, তো আমাদের সাথে কিছু মুরব্বীও গেছে, একজন আলেমও, তো হয়তো মা বাসালা জানা ছিল না তার, যখন ইমাম সাহেব দাঁড়াইছে জানাজার নামাজে, সেও দাঁড়ায় গেছে, আমিও দাঁড়াইলাম। জানাজার নামাজে ইমাম সাহেব আসসালামু আলাইকুম এক সালাম ফিরেছে, উনি আমাকে বলছে হুজুর সালাম আরেকটা কই গেল? আমি কি আরেকটা বাংলাদেশে রয়ে গেছে, কই রয়েছে, এটা আবার কেমন কথা? আমি বলি যে শাফি মাযহাব হলো এক সালাম, কয় সালাম? আর আমরা বলি কয় সালাম? দোনোটাই হাদিসে আছে। তো বললো হুজুর উনি হয়তো অত বলছে হুজুর এটা কেমন কথা? আমি বললাম যে আমরা আস্তে আমিন বলি না জোরে আমিন বলি? আমরা আস্তে আমিন বলি না? আর সৌদি আরব মক্কা মদিনায় জোরে আমিন বলে, দোনোটাই হাদিসে আছে না নাই? তাহলে যারা বলে যে সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ হয় না, খালেদা জিয়ার নামাজে জানাজা হয় নাই, তারা কি সঠিক বলছে না ভুল বলছে? তারা ফিতনাবাজ, তারা উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চায়। আমি আরেকটু তোমাদেরকে বিষয়টা বুঝাই। যারা বলে মাযহাব মানা যাবে না, এই সমস্ত আহলে হাদিসরাই বলে মাযহাব মানা যাবে না। কেন? আল্লাহ রসুল তো মাযহাব মানতে বলে নাই, কোরআনে তো মাযহাব মানার কথা নাই, হাদিসে তো মাযহাব মানার কথা নাই। আসো, কোরআনে মাযহাব মানার কথা আছে না নাই আমরা দেখি। কোরআনে কারিমে সূরা আল হাশর উনষাট নম্বর সূরার দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে আমার উম্মত, হে আমার বান্দারা, তোমরা কোরআন থেকে ইবরত হাসিল করো। আরও উল্লেখ রয়েছে কোরআনে কারিমের সূরা আল ইমরান তৃতীয় নম্বর সূরার সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, আমি আমার উম্মতের মধ্যে আমার আমার কোরআনের মধ্যে কিছু আয়াত অবতীর্ণ করেছি, যেগুলো হচ্ছে আয়াতে মুহকামাত, যেগুলো সবাই বোঝে, আর কিছু আছে আয়াতে মোতাশাবিহাত, এগুলো সবাই বোঝে না। এগুলো কারা বোঝে? আল্লাহ তাআলা বলেন আমি জানি এগুলার মর্ম। আর রাসিখুনা ফিল ইলম, এবং যারা এলেমের মধ্যে পারদর্শী তারা জানে এই আয়াতের ব্যাখ্যা কী হবে। তার মানে হলো আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন যে এমন কিছু লোক থাকবে যারা কোরআনে কারিমের আয়াত বুঝবে না, তারা অবশ্যই অন্য একজনকে অনুসরণ করতে হবে। তাহলে আয়াত দ্বারা মাযহাব সাবেত হলো কি হলো না? আরও সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা আত-তাওবা নয় নম্বর সূরার একশত বাইশ নম্বর আয়াতে বলেছেন, তবুকের যুদ্ধের সময় আল্লাহ তাআলা যখন মুনাফিক যারা আছে তারা যুদ্ধে যাচ্ছেন না, রসুল যখন অভিযানের জন্য সাহাবা ইকরামকে পাঠান বিভিন্ন যুদ্ধে, তারা বিভিন্ন অজুহাত দিয়া বাড়িতে পড়ে থাকেন। তো আল্লাহ তাআলা বলছে সাবধান, যারা যুদ্ধে না যাও তারা মুনাফিক হিসাবে পরিগণিত হবা, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এরপর থেকে যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অভিযানের জন্য পাঠাই দেন, সব সাহাবে মিলা যুদ্ধে চলে যেত। এরপরে আয়াত নাজিল হয়ে যায় সূরা আত-তাওবা নয় নম্বর সূরার একশত বাইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওমা কানা লিল মুমিনিনা আইয়ানফিরু কাফা, মুমিনের জন্য উচিত নয় তারা সবাই মিলা একসাথে সবাই কোথায় চলে যাবে, জিহাদের মধ্যে চলে যাবে, আর নবীকে একা মদিনায় ফেলে চলে যাবে। আল্লাহ বলে না, কিছু লোক এমন থাকতে হবে, কিছু লোক এমন থাকতে হবে, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। হে আমার রসুলের সাহাবীরা, তোমরা সবাই যুদ্ধে চলে যেও না, তোমরা কিছু লোক মদিনার মসজিদে থাকো, আমার রসুলের কাছে থাকো, আমার রসুলের রসুলের উপরে কোরআনের ওহী নাজিল হবে, তার থেকে তোমরা ফিকাহ অর্জন করো। কি বলছে? ওয়ালিয়াতা ফাক্কাহু ফিদ্দিন, মানে কি? দিনের ফিকাহ অর্জন করো, কোরআন এবং হাদিস থেকে তোমরা কি করো, মাসলা বের করো। এটা তো কোরআনের আয়াত বললাম। হাদিস হাদিস সহি বুখারী হাদিস নম্বর এক হাজার চারশত উনিশ নম্বর হাদিস সহি বুখারীতে আছে। সূরাতুল আহজাব যেই প্রেক্ষিতে নাজিল হইল, যেটাকে বলা হয় গজওয়ায়ে আহজাব এবং গজওয়ায়ে বনি কুরাইজাও বলা হয়। কাফের সম্মিলিত বাহিনী আল্লাহ রসুলের উপর আক্রমণ করেছেন, তাদের সংখ্যা ছিল দশ হাজার, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সংখ্যা ছিল তিন হাজার। কত হাজার? তিন হাজার। তো বনি কুরাইজা ওদের সাথে চুক্তি হয়েছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে ওরা কখনো অস্ত্র ধারণ করবে না, কিন্তু ওরা বিশ্বাসঘাতকতা করে, বিশ্বাস ভঙ্গ করে কাফের সম্মিলিত বাহিনীর সাথে ওরা রসুলের বিরুদ্ধে অস্ত্র উঠাইছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসঘাতককে এক সেকেন্ডের জন্য ছাড় দিতেন না, কারণ যারা বিশ্বাসঘাতক এরা আল্লাহর শত্রু, পাবলিকের শত্রু, মানবতার শত্রু, ঠিক না? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুন আল আসরা ইল্লা ফি বনি কুরাইজা, হে আমার সাহাবীরা, তোমরা বনি কুরাইজায় যায়া আসর নামাজ পড়বা। কি বললেন? সাহাবীদেরকে বললেন জোহরের নামাজের পরে বনি কুরাইজা যায় কি পড়বা? আসর নামাজ পড়বা। তো পথিমধ্যে আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ রক্ত হয়ে গেছে। এখন সাহাবীদের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে। কয় গ্রুপ? এক গ্রুপ কয় আমরা আসরের নামাজ এখানে পড়ব না, আমরা বনি কোরাইজায় মহল্লায় যাই পড়ব। কারণ কে কে আদেশ করছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেক গ্রুপ কয় আরে ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর কোথায় পড়ি না পড়ি বিষয়টা এমন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝাইতে চাইছেন তোমরা তাড়াতাড়ি করে বনি কোরাইজায় যাও। কোথায় যাও? তাড়াতাড়ি করে বনি কোরাইজা গ্রামে চলে যাও, ওখানে অভিযান চালাতে হবে। তো হাদিসে আছে এক গ্রুপ তারা আসর পড়ছে, আরেক গ্রুপ পড়ে নাই। তাহলে দুই মত হইল কি হইল না? কথা বলে না। সাহাবীদের মধ্যে কয় মত হয়ে গেল? রসুল কি বলছেন? তোমরা সবাই বনি কোরাইজা মহল্লায় যায় আসর পড়বা। পথিমধ্যে আসরের সময় হয়ে গেছে। সাহাবায়ে কেরামের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপ বলে রসুল বলছে বনি কোরাইজা আসরের নামাজ পড়তে, পথে আমরা পড়বো না, সময় হসে হইতেছে তাতে কি হয়েছে, বনি কোরাইজা যায় পড়বো। আরেক গ্রুপ কি বলল? আমরা রসুল আসলে উদ্দেশ্য আসর কোথায় পড়লাম এটা না, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর রসুল বলেছে তোমরা তাড়াতাড়ি যাও। কোথায় যাও? এটা কারা বললো? যারা বিচক্ষণ। যারা কারা? আরে তোমাদের মধ্যে আমাদের মধ্যে কিছু লোক আছে না, তারা ইশারায় বোঝা যায়। তো তারা যারা বিচক্ষণ, যারা অনেক মেধাবী, তারা বুঝে ফেলেছে আসর কই পড়লাম না পড়লাম রসুলের এটা উদ্দেশ্য না। রসুলের উদ্দেশ্য হলো আমরা তাড়াতাড়ি যেন বনি কোরাইজায় মহল্লায় যায় বিশ্বাসঘাতকদেরকে কী করি? শায়েস্তা করি। তো হাদিস আছে, এক গ্রুপ আসর পথে পড়ছে, আরেক গ্রুপ বনি কোরাইজায় পড়ছে। আল্লাহ রসুল যখন গেলেন, বিষয়টা রসুলকে যখন বলা হলো, ফালাম ইউআন্নিফ আহাদান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কোনো তিরস্কার করলেন না। তার মানে হলো যারা আসর বনি কোরাইজায় মহল্লায় যায় পড়ছে তারাও ঠিক আছে, রসুলের বাহ্যিক যে শব্দ এটার উপর আমল করছে। আর যারা বনি কোরাইজায় না পড়া পথে মধ্যে পড়ছে, তারা রসুলের বাহ্যিক অর্থের মধ্যে যে অন্তর্নিহিত অর্থ আছে, মফহুম আছে, এই অনুযায়ী আমল করছে। সুবহানাল্লাহ পড়ো। তাইলে মাযহাব সাহাবীদের মধ্যে ছিল কি ছিল না? আরে কথা কয় না, একটা যুদ্ধের মধ্যে তো কয় মাযহাব হয়ে গেছে। শুধু এটা না, আরও উল্লেখ রয়েছে তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশত সাতাত্তর, আবু দাউদ শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত চুরানব্বই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে যখন ইয়ামানের গভর্নর হিসাবে পাঠাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে ঘোড়ার পিঠে উঠালেন। রসুল ঘোড়ার লাগাম ধরে টানতেছেন। একটা হৃদয় বিদারক ঘটনা। আজকে যেমন তোমরা বিদায় হয়ে চলে যাবা, হয়তোবা জীবনে কারোর সাথে আমাদের সাক্ষাৎ হবে অথবা হবে না, এমন সিচুয়েশন ছিল। মুআয ইবনে জাবালকে আল্লাহ রসুল উঠিয়ে দিয়ে বলে, মুআজ লাআল্লাকা আন তামুররা বিমসজিদি আও কবরি মুআজ, হয়তো এটাই তোমার সাথে আমার সাক্ষাৎ, তার মানে তুমি আমার মসজিদ দিয়ে অতিক্রম করবা, আমার কবর দিয়ে অতিক্রম করবা, হয়তোবা তুমি আমাকে পাবে না। হযরতে মুআয ইবনে জাবাল ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে পড়ে গেলেন, বাচ্চাদের মতো ঠুকরে ঠুকরে কান্দা আরম্ভ করে দিলেন আর বললেন, হে রসুল, আপনি কি আমাকে কি জানিয়ে দিলেন, আপনার সাথে কি আমার সাক্ষাৎ হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ঘোড়ার পিঠে উঠিয়ে দিলেন, বললেন, মুআজ তুমি চলে যাও, কান্নাকাটি করো না। ইন আউলান নাস বিয়াল মুত্তাকুন মান কানু হাইসু কানু। মুআজ আমার সবচেয়ে কাছে ওই ব্যক্তি যে বেশি আল্লাহকে ভয় করে, সে যেখানেই থাকুক না কেন, আমার বংশের হোক, কোরাইশ বংশের হোক, অথবা কোরাইশ বংশ ছাড়া হোক, আরবি হোক আর অনারবি হোক, যে আল্লাহর সাথে ভালো রিলেশন রাখে, আল্লাহকে ভয় করে, সে সবচেয়ে বেশি আমার প্রিয়। তাহলে তোমার কাছে যখন বিভিন্ন মাসালা চলে আসবে, বিচার কার্যক্রমের নিয়ে জনগণ চলে আসবে, তাহলে তুমি বিচার কি দিয়ে করবে? মুআয ইবনে জাবাল বলেন, বিকিতাবিল্লাহ। সুবহানাল্লাহ পড়ো সকলে জোরে, সুবহানাল্লাহ। কি বললেন? বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব দিয়ে পড়ব করব। আল্লাহ রসুল বললেন, তুমি যদি কিতাবুল্লাহ না পাও, কিতাবুল্লাহ যদি না পাও, তাহলে কি দিয়ে করবা? হযরতে মুআয ইবনে জাবাল বলেন, হে রসুল, বিসুন্নতি রসুলিল্লাহ, আপনার হাদিসে তাকাবো, আপনার বিচারকে ফলো করব। আল্লাহ রসুল বলে, মুআজ, এমন একটা বিষয় চলে আসছে যেটা আল্লাহর কোরআনেও নাই, আমার সুন্নতেও নাই, হাদিসেও নাই, তখন তুমি কি করবা? হযরতে মুআয ইবনে জাবাল বলেন, হে রসুল, আমি কোরআন এবং হাদিসকে সামনে রেখে আজতাহিদু বিরাই, আমি গবেষণা করব, চিন্তা ভাবনা করব। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতটাকে বাম হযরতে মুআয ইবনে জাবালের পিঠের উপরে রাখলেন। কোনো রেওয়ায়তে আছে এভাবে বুকে বুকে আল্লাহ রসুল একটা মানে আনন্দের একটা থাপ্পড় দিলেন আর বললেন, মাজ, তুমি অত্যন্ত আমাকে খুশি করে দিলা। আমি যেই বস্তুতে খুশি, আমি যেটা তোমাকে বলে দিতাম, আমি বলার আগেই তুমি বলে ফেললা। তার মানে কোরআন এবং হাদিসকে সামনে রাখা গবেষণা করা, মাযহাব মানার কথা তিরমিজের হাদিসে আছে না নাই? আবু দাউদ শরীফের হাদিসে আছে না নাই? তাহলে যারা বলে মাযহাব মানা যাবে না, তারা অবশ্যই ফিতনাবাজ। তারা উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চায়, তারা উম্মতের অক্ষতাকে নষ্ট করতে চায়। শুধু তাই না, ফিকে হানাফি আমরা যেটা জানি, ওরা কেমনি করে জানো প্রোপাগান্ডা ছাড়ায় এই ফেসবুকে ইউটিউবে, বলে যে আবু হানিফাকে কেন মানব, একজনকে ব্যক্তিকে কেন মানব, সে তো ভুল করতে পারে, এটা বলে। কিন্তু আমরা তো কোনো ব্যক্তিকে মানি না, আমরা আবু হানিফাকে মানি না, কোনো মাযহাবই কোনো ব্যক্তিকে মানে না, একটা ফিকহি বোর্ডকে মানে। যেমন আবু হানিফা রহিমাহুল্লাহ তার একটা ফিকহি বোর্ড ছিল, শাফি রহিমাহুল্লাহ তার একটা ফিকহি বোর্ড ছিল। যেমন ডাক্তাররা যদি কোনো কিছু না বোঝে, আমাদের এখানে তো ডাক্তার সাহেব আছে, তার কাছে জিজ্ঞেস করবা, কোনো জটিল বিষয় যদি না বোঝে এই রোগীর ট্রিটমেন্ট কেমনে করবে, তখন এক ডাক্তার না পাঁচজন ডাক্তার মিলে ভোট বসে, পাঁচজন যদি না বোঝে আরও দশজন মিলায়, দশজন যদি না বোঝে আরও দশজন মিলায়। তো ফিকহে মাযহাব যেটা আছে, যত মাযহাব, শুধু চার মাযহাব না, আরও অনেক মাযহাব আছে, এরা এটা নামে পরিচিত। কিসে পরিচিত বলো না, কিসে পরিচিত? আসলে ব্যক্তিকে কেউ অনুসরণ করে না। আমরা শুধু আবু হানিফাকে অনুসরণ করি না, শাফিরা শুধু শাফিকে অনুসরণ করে না, মালিকি মাযহাবরা মালিকি মাযহাবকে অনুসরণ করে না, আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবরা শুধু ব্যক্তিকে অনুসরণ করে না, বরঞ্চ একটা ফিকহি বোর্ডকে অনুসরণ করে। তোমরা আজব হয়ে যাইবা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এবং সবচেয়ে বিশুদ্ধ মাযহাব হলো হানাফি মাযহাব। কেন বলে যে হানাফি মাযহাব অন্য মাযহাবের ফিকহি বোর্ডের সদস্য ছিল পাঁচজন, দশজন, সর্বোচ্চ পনেরো জন আমার জানা মতে। আর ফিকহি হানাফি হানাফি মাযহাবের বোর্ডের সদস্য ছিল একচল্লিশ জন। কতজন? এর প্রধান ছিলেন হজরতে ইমাম আজম আবু হানিফা নোমান বিন সাবিত রহিমহুল্লাহ তাআলা। তারা কারা ছিলেন? এই সদস্যের নামগুলোও আছে। আল্লামা ইমামে তহাবি মিসরি রহিমহুল্লাহ ইবনে ফোরাতের বর্ণনায়, উনি মুত্তাসিল বর্ণনায় এই ফিকহি বোর্ডের চল্লিশ জন ইমামদের নাম বলেছে। উনি লিখেছেন ইমামে জুফর, মালিক বিন মেগওয়াল, মালিক বিন নজির আত্তই, মিন্দাল বিন আলী, নজর বিন আব্দুল করিম, আমর বিন মাইমুন, হেব্বান বিন আলী, আবু আসমা, জুহাইর বিন মুআবিয়া, কাসিম বিন মান, হাম্মদ বিন আবি হানিফা, সৈয়দ বিন বুস্তাম, শরিক বিন আবদুল্লাহ, আফিয়া বিন ইয়াজিদ, আবদুল্লাহ বিন মুবারক, আবু ইউসুফ ইয়াকুব বিন ইব্রাহিম, মুহাম্মদ বিন নূহ, হাইসাম বিন বশির, ইয়াহিয়া বিন জাকারিয়া, ফুজাইল বিন ইয়াজ, আসাদ বিন ওমর, মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানি, আলী বিন মুসির।
ইউসুফ বিন খালিস, আবদুল্লাহ বিন ইদ্রিস, আবদুল্লাহ বিন ইদ্রিস, হাফস বিন গিয়াস, ওকি বিন জাররা, হাম্মাদ বিন আবি, হাম্মাদ বিন ইউসুফ, হাম্মাদ বিন ইউসুফ, ওকি বিন জাররা, ইমামে মক্কি, ইমামে, এভাবে হতে হতে মোট চল্লিশ জন ইমাম, চল্লিশ জন ইমাম যারা মুস্তাহিদে মতলক ছিলেন, যারা যে কোনো একজন এক একটি করে মাযহাব বানাতে পারবেন, তাদেরকে সমন্বয় মিলা একটি বোর্ড গঠন করেছে। যখন কোনো কোরআন এবং হাদিসের কোনো একটা মাসালায় জটিলতা পেশ হয়েছে, ইমাম আজম আবু হানিফা বলতেছেন তোমরা সকলে ঐক্যমত হতে পারো নাই, জি না ওস্তাদজি হতে পারে নাই। এই চল্লিশ জন সকলেই ইমামে আজম আবু হানিফার শাগরেদ ছিলেন, ছাত্র ছিলেন। দীর্ঘ বাইশ বছর সাধনা রাধনা মেহনত করে ইমামে আজম আবু হানিফা চল্লিশ জন ছাত্র বানিয়েছেন। লক্ষ ছাত্র ছিল, কিন্তু যারা মুজতাহিদে মতলক, যারা নিজেই একটা একটা মাযহাব বানাতে পারতেন, তাদেরকে মিলা ইমামে আজম আবু হানিফা একটি ফিকহি বোর্ড গঠনা গঠন করেছেন। সকলেই যখন ঐক্যমত হইতেন, এই মাসালাটা এটা কোরআন এটা বলে, হাদিস এটা বলে, আসারে সাহাবি এটা বলে, তখনই ওইটা হানাফি মাযহাবের দফতরে লেখা হইত। সুবহানাল্লাহ। আসলে হানাফি মাযহাব যে এত শ্রেষ্ঠ মাযহাব আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারি নাই। তাহলে বোঝা গেল আমরা কোনো ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা একটা ফিকহি বোর্ডকে মানি, যার মধ্যে ইমামে জুফর আছেন, ইমামে মালিক বিন মেগওয়াল আছেন, ইমামে আবু ইউসুফ আছেন, ইমামে মুহাম্মদ আছেন, এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিজের ছেলে যার নাম হলো হাম্মাদ বিন আবি হানিফা। কি নাম? আবু হানিফা এত বড় শ্রেষ্ঠ আলেম ছিলেন। হজরতে শাফি রহমতুল্লাহ আলাইহি তার ব্যাপারে বলেছেন, আইদে যিকরা নোমানিন লানা আন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররার তাহু ইয়াতা যাওয়াহু। তোমরা নোমানের আলোচনা করো। আবু হানিফার মূল নাম ছিল কি? কি নাম ছিল? নোমান বিন সাবেত। আইদ যিকরা নোমানিন লানা আন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররার তাহু ইয়াতাযাওয়াউ। তোমরা নোমানের আলোচনা আমার কাছে বেশি বেশি করো, কারণ নোমানের নাম থেকেই সুঘ্রাণ পাওয়া যায়। তাহলে বোঝা গেল হানাফি মাযহাব পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাযহাব। হ্যাঁ, শাফি মাযহাবও ঠিক আছে, আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবও ঠিক আছে, মালিকি মাযহাবও ঠিক আছে। তাহলে আমরা ধন্য যে আমরা হানাফি মাযহাবের অনুসারী, ঠিক না বেঠিক? অতএব কোনো লা মাযহাবি, কোনো আহলে হাদিস যদি আমাদের মাযহাবের ব্যাপারে কোনো কথা বলে, তখন তোমরা ধীর চিত্তে বলে দিবা, আমরা শুধু ব্যক্তি আবু হানিফাকে মানি না, আমরা একটা ফিকহি বোর্ডকে মানি, যেই ফিকহি বোর্ডের সদস্য ছিল চল্লিশ জন আর এর প্রধান ছিলেন হযরতে আবু হানিফা।